ও ম্যাম, ম্যাম, ও ম্যাম, তোমাকে একটা কথা বলবো, তুমি কিন্তু বলবে না। আমার মা একটা ম্যামও টিকতে দেয় না, জানো কেন বলো তো? এক মাস হয়ে গেলে তো তাকে মাইনে দিতে হবে, আর মা এমন কারুকার্য করবে তুমি মাইনে না নিয়েই চলে যাবে। আগের ম্যামগুলো আমাকে মা বলে তো শুধু এখানে আসে মোবাইল ঘাঁটতে আর হাত খরচা তুলতে, কেউ তো আমাকে পড়াতে পারে না। আমি তো এখনো পর্যন্ত স্পেলিংই জানি না, কেউ পড়াই না। যেই দেখে আমি এত সুন্দর পড়তে পারি তারা এসে মোবাইল ঘাঁটে। তুমিও কি তাই করবে? আর একটা কথা শোনো, আমার মা যদি চা দেয় লিকার চা খাবে, দুধ চা ভুলেও খেও না। জানবে ওটা আমাদের মেনি বিড়াল মুখ দিয়েছে তাই তোমাকে দুধ চা দিয়েছে, না হলে তো একটা বিস্কুটও দেবে না আমার মা। আর শোনো, তোমার যদি মোবাইল ঘাঁটতে হয় সে ঘাটো, আমি মাকে বলবো না, আমাকে একটা করে চকলেট দিতে হবে, ডিল? তুমি আমাকে চকলেট দেবে, তুমি মোবাইল ঘাটো, আমি কিছু বলবো না। তোমার কি বয়ফ্রেন্ড আছে? বিয়ে বয়ফ্রেন্ড আছে? তাদের সঙ্গে চ্যাট করো? আমি সব বুঝি, বুঝেছ? আমার দি ভাইকেই তো দেখেছি রাত্রিবেলা করে মোবাইলে লাইট জ্বালিয়ে কাঁথার ভিতর ঢুকে এরম এরম করে, আমি দেখেছি। না গেম খেলে না, আমি জানি সেটা, ওটা গেম না, আমি মোবাইল জানি একটু। আমার মা যতই আমাকে ভেবলি আর কেবলি বলুক, আমি সব বুঝি। তাই তুমি ডিল মেনে চলবে, না হলে কিন্তু দুদিনও টিকতে দেবো না, জানো তো। হুম, এই মা আসছে, চুপ, চুপ, চুপ।